জনগণের ট্যাক্সের টাকা আপনি বেতন নেন, আপনাকে জনগণ ট্যাক্স দেয়, সিটি কর্পোরেশন ট্যাক্স দেয়, কেন দেয়? সিটি কর্পোরেশন সেবা আদায় করার জন্য, আপনার কাছে সেবা নিবে। যদি জনগণের সেবাই না করতে পারেন, এছাড়া বসে থেকে লাভ কি? ছেড়ে দেন, নতুন একজন বসবে।
রাতের শহর নিরাপদ চাই, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আর এই আয়োজনটি আজকে করা হয়েছে পথের কথন ও লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ফর ভালনারেবল সোসাইটির আয়োজনে। আমরা গত 15 দিন আগে কথা বলেছিলাম স্বর্ণময়ীর বিষয়ে। এই স্বর্ণময়ীর আত্মহত্যা নামক যে হত্যা, সেই হত্যার তদন্ত সাপেক্ষে আমরা বিচার দাবি করেছিলাম। আবার আমরা বিচার দাবি করেছিলাম কর্মক্ষেত্রে যে সকল নারীরা অনিরাপদ বোধ করছেন, কর্মক্ষেত্রে যে সকল নারীরা এই হুমকির সম্মুখীন হয়ে এই স্বর্ণময়ীর মতো জীবন দিয়ে দিচ্ছেন বা হতাশায় ভুগছেন, আমরা দাবি তুলেছি কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দিতে হবে, কর্মক্ষেত্রটি নারী বান্ধব হতে হবে, কর্মক্ষেত্রটি যে আইন রয়েছে আমাদের নারীদেরকে কেন্দ্র করে নারীদের সহায়তার জন্যে, তাদের অধিকারের জন্যে, সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে। কর্মক্ষেত্রে যে সেলটি থাকার কথা ছিল, মহামান্য হাইকোর্টের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক যৌন নিপীড়ন বিরোধী যে সেল, সেই সেলটি থাকতে হবে। এগুলো আমরা দাবি জানিয়েছিলাম। আমাদেরকে গতবার বেশ কিছু নারী জানিয়েছিল, যারা কিনা ডিপার্টমেন্টাল স্টোরে জব করে, যে তাদের বসার কোনো ব্যবস্থা থাকে না। যে সকল সুপার স্টোর থাকে, যারা কিনা আন্তর্জাতিক জাতীয় মান ইত্যাদিকে মেনটেন করে ট্যাক্স ভ্যাট সমস্ত কিছু গ্রাহকদের কাছ থেকে নেন, তাদের যে সকল শোরুম রয়ে গিয়েছে সেগুলোর মধ্যেও নারী এবং পুরুষ যারা সেলসে থাকেন তাদের বসার ব্যবস্থা থাকে না। তারা বলেছিল তাদের সেই অধিকার নিয়ে কথা বলার জন্যে। আমরা সেগুলো নিয়ে কথা বলছিলাম। এর ধারাবাহিকতায় আমরা দেখতে পেলাম এই কর্মক্ষেত্রে যে সকল নারীরা জব করছেন, যে সকল পুরুষরা জব করছেন, তারা রাত্রিবেলায় যখন বাড়িতে ফিরবে, নিজ গৃহে ফিরবে, তখন হচ্ছেটা কি? তখন তারা ছিনতাই, রাহাজানি, খুন, ডাকাতি ইত্যাদির শিকার হচ্ছে। আমরা চাই সেগুলো বন্ধ হোক। আমরা চাই না রাত একটি আতঙ্ক হয়ে মানুষের জীবনে নেমে আসুক। আমরা যখন কিনা এই স্বর্ণময়ীর বিষয়ে, এই কর্মক্ষেত্র যেন নারীদের জন্য নিরাপদ হয় এই বিষয় নিয়ে কথা বলছিলাম, আমরা দেখতে পেলাম এর এক সপ্তাহ পরেই, জাস্ট গত সপ্তাহ থেকে যে সকল নারী খেলোয়াড়রা এই বাংলাদেশে খেলছেন, তারা তাদের পেশাগত যে দায়িত্ব তারা পালন করছেন, দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসছেন, পাশাপাশি তাদের উপর যে যৌন নিপীড়ন চলেছে, এই বিষয়টি প্রকাশিত হওয়া শুরু হয়েছে। আমরা চাই যে সকল নারী খেলোয়াড় রয়েছেন, তাদেরকে যারা নির্যাতন নিপীড়নের সাথে যুক্ত রয়েছেন, এই খেলোয়াড়দের ভিতরে যারা কিনা সেই কোচ হিসেবে কাজ করছেন, যারা ম্যানেজমেন্টে কাজ করছেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকবে, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত পদক্ষেপ নিতে হবে। আমরা যদি একটু দেখি যে কর্মক্ষেত্রে যেরকম নারীর নিরাপত্তা দরকার, তেমনি সেই নারীটি যখন নাকি বাড়িতে ফিরতে চায়, আমরা বলছি তারও নিরাপত্তা দরকার। রাস্তাঘাটে সকল জায়গায় তার নিরাপত্তা দরকার, পুরুষেরও নিরাপত্তা দরকার। আমরা দেখলাম গত 12 তারিখে 12ই নভেম্বর ঢাকায় একজন নারী গৃহকর্মী হিসেবে কাজ করেন, তার বাড়ি হচ্ছে Mymensingh এর মুক্তাগাছায়। সেই মুক্তাগাছায় এসে সে বাস থেকে নেমেছে রাত 9:30টায়। 9:30টায় নামার পর সে তার নিজ গ্রামে যখন নাকি যায়, তখন সে নিপীড়নের শিকার হয়, যৌন নির্যাতনের শিকার হয়, সে গণধর্ষণের শিকার হয়। তাহলে কি দাঁড়াচ্ছে যে সারা দেশটি সে নিরাপদে আসলেও যখন কিনা সে তার নিজ গ্রামে যাবে, তখন সে এরকম নিপীড়নের নির্যাতনের শিকার হচ্ছে। আমরা চাই এর যথাযথ তদন্ত সাপেক্ষে বিচারটি হোক। আমরা শুনেছি অলরেডি 3 জন গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমাদের কথা হচ্ছে তাহলে নারী সে যদি আসে, সে যদি এই রাত্রিবেলায় বাড়িতে ফিরতে চায়, তাহলে সেটি কেন নিরাপদ হবে না? সেটিকে অবশ্যই নিরাপদ করতে হবে। আজকের এই আলোচনায় প্রত্যেকেই সমস্যার সমাধানে কথা বলবেন। কর্মক্ষেত্রে যেরকম নারীদের নিরাপত্তা দরকার, তেমনি রাতের শহরে সেই সকল নারী পুরুষ সকলের যাতায়াতের জন্য একটি নিরাপদ পরিবেশ চাই। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারা কিভাবে সহযোগিতা করবেন, কিভাবে দায়িত্ব পালন করবেন, এই বিষয়টি নিয়ে সকলেই কথা বলবেন। এখন আপনাদের সামনে কথা বলবেন দৈনিক আলোকিত সকালের Mymensingh জেলা প্রতিনিধি নজরুল ইসলাম।
শুরুতে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সঞ্চালক অঞ্জন দাকে। আর সর্বোপরি একটি কথা বলতে চাই, আজকে যে অনুষ্ঠানের মূল কথা যেটা, রাতে শহর নিরাপদ চাই। আর সারা দেশে শহরে বন্দরে রাতে মানেই যেন চুরি, ছিনতাই, ডাকাতি, খুনের মতো ভয়ঙ্কর রাত, জানমালের নিরাপত্তার হুমকি। আসলে আমি একটা জিনিস বলতে চাই, বর্তমানে যে পরিবেশ পরিস্থিতিতে আমরা আছি, এই পরিবেশ পরিস্থিতিতে রাতে শহর, প্রত্যেকটা শহর, শুধু Mymensingh শহর না, সারা বাংলাদেশের প্রত্যেকটা শহরেই অনিরাপদ।
অনিরাপদ কেন বলবো? আসলে আমরা যখন রাতের বেলায় চলাফেরা করি বা আমরা যারা পুরুষ আছি তারা চলাফেরা করার ক্ষেত্রে হুমকির মুখে থাকি, আর যারা নারী আছে তারা কর্মের থেকে ফেরার পথে যে রাতে একটু হয়তো বা দূরে কর্মস্থল থাকার কারণে বাসায় ফিরতে রাত হয়ে যায়, এই ক্ষেত্রে তাদের নিরাপত্তা অবশ্যই প্রশাসনকে দিতে হবে। কিন্তু আসলে এখন যে পরিবেশটা আছে এটা আসলে সে নিরাপত্তার জায়গাটি নেই। কেন নেই? আমি বলবো যে Mymensingh শহরে বলি, গত 5 তারিখের পর, যেটা হচ্ছে সরকার পরিবর্তন হওয়ার পরে যে 5 তারিখ এসেছে বা সাধারণ মানুষ জনতা সকলে আন্দোলনের পরবর্তীতে নতুন একটি সরকার এসেছে, আসার পর সবাই আশার আলো দেখেছে যে আশার আলোটি যে সুন্দর হয় বা আশার আলোটা যে আসলে মানে কর্মফলমুখ হয় বা একটা মিষ্টি বা মধুর বা যে অন্য একটা বাংলাদেশ চাই, কিন্তু সর্বোপরি সে বাংলাদেশ আমরা পাইনি। এটা আমাদের জন্য দুঃখজনক আসলে। আর বাংলাদেশের নাগরিক হিসেবে বর্তমানে পরিবেশ পরিস্থিতি আমরা লজ্জাজনক বলবো। আরেকটি বিষয় বলতে চাই, সরকারের প্রত্যেকটা ক্ষেত্রে সরকারকে দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা নাগরিককে তার জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য অবশ্যই সরকারকে দায়িত্ব নিতে হবে। সরকার সব ক্ষেত্রে প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দেওয়ার জন্য সরকারকে অবশ্যই দায়িত্ব নিতে হবে। কেন? যদি সে সিটি কর্পোরেশন এরিয়াতে থাকে, সে সিটি কর্পোরেশনকে ট্যাক্স দেয়, সরকারকে ট্যাক্স দেয়, এবং এই ট্যাক্স কেন দেয়? নাগরিকরা কেন ট্যাক্স দেয়? তার নিরাপত্তার জন্য বা দেশের উন্নয়নের স্বার্থে ট্যাক্স দেয়। এখন সেই নাগরিক যদি নিরাপত্তা না পায়, সে ট্যাক্স দিবে কেন? আমি কেন বল ট্যাক্স কেন দিবে? যদি সিটি কর্পোরেশন ট্যাক্স দেয়, অবশ্যই তাকে সিটি কর্পোরেশন এবং প্রশাসনের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া। দ্বিতীয়ত আরেকটি বিষয়, বর্তমান যে পরিবেশ পরিস্থিতিতে আমি বেশ কিছু ঘটনা বলবো যেটা হচ্ছে বেশ Mymensingh ঘটেছে, একটু সময় নিয়ে বলবো। আমরা ইতিপূর্বে দেখেছি Mymensingh যে অটো ছিনতাইয়ের ক্ষেত্রে চালককে হত্যা করার পর অটো নিয়ে গেছে। এটা আসলে একটা মানুষ যখন একটা কর্মক্ষেত্রে থাকে, তার উপরে কিন্তু ডিপেন্ড করে তার পরিবার, সম্পূর্ণ পরিবার তার উপর ডিপেন্ড করে। আর যে মানুষটি মধ্যরাতে বা রাত্রের বেলায় গাড়ি চালায়, সে কিন্তু আসলে মানে পরিবারের তাগিদে গাড়ি চালায়, পরিবারকে ভালো রাখার জন্য গাড়ি চালায়। কিন্তু পরিবারকে ভালো রাখতে গিয়ে সে নিজেই হুমকির মুখে আছে বা বিপদে মুখে আছে। যদি আজকে আমি বলবো Mymensingh শহরের অলিগলিতে যে সিসি ক্যামেরার ব্যবস্থাটা ছিল, এটা অনেকটাই কমে গেছে সিসি ক্যামেরা। দ্বিতীয়ত আরেকটি বিষয় বলবো যে আগে এলাকা ভিত্তিক ডিফেন্স পার্টি ছিল বা সিকিউরিটি গার্ড রাখা হতো এলাকা ভিত্তিক, এই জিনিসটা এখন অনেকটা কমে গেছে।
Mymensingh city corporation এরিয়াতে বলবো। আর সর্বোপরি আরেকটি জিনিস বলতে চাই যে আসলে আপনার নিশ্চয়তা বা আপনার যদি কর্মক্ষেত্রে যান, পরবর্তীতে কর্মক্ষেত্রে আপনি বাসায় ফিরবেন, এই দায়িত্বটা কিন্তু রাষ্ট্র। আপনি কর্মক্ষেত্রে গেছেন রাষ্ট্রের সেবা করার জন্য, যদি হয়তো সরকারি চাকরি করেন এই ক্ষেত্রে এটা, বেসরকারি চাকরি করলে আপনিও কিন্তু রাষ্ট্রের সেবা এবং মানুষের সেবা করার জন্য আপনি গিয়েছেন। এই ক্ষেত্রে আপনাকে পরবর্তীতে বাসায় ফেরার ক্ষেত্রে রাষ্ট্রকেই অবশ্যই দায়িত্ব নিতে হবে। এটা সর্বোপরি আমি প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো। আর দ্বিতীয়ত একটি বিষয় বলবো, বেশ কিছুদিন আগে আপনি দেখেছেন একই দিনে Mymensingh তিনজনকে ছুরিকাঘাত করা হয়েছে, একই দিনে। এর মধ্যে একজন মারা গেছে আর দুইজন আহত অবস্থায় ছিল। এই ক্ষেত্রে আমরা একটা জিনিস বলতে চাই, প্রশাসন সব ক্ষেত্রে যে বিষয়টি আমরা লক্ষ্য করি যে ঘটনা ঘটার পরে উপস্থিতি প্রশাসনের, ঘটনা ঘটার পরে উপস্থিত হয়। এই ক্ষেত্রে প্রশাসনকে অবশ্যই, আগে আমরা দেখেছি শহরে মোটরসাইকেল টহল ছিল পুলিশের পক্ষ থেকে এবং রাতের বেলা টহলের একটা ব্যবস্থা ছিল। আর এখন যে পুলিশের যে টহলের ব্যবস্থা, এটা আগের মতো নেই। হয়তো বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা কথা বলে যে বিষয়ে জানছি, তা আসলে আগের মতো তাদের স্টাফ নেই বা ফোর্স নেই, এই কারণে তাদের আগের মতো টহলটা দিতে পারছে না। আর একটি বিষয় বলতে চাই, আমরা দূরপাল্লায় যারা জার্নি করি রাত্রের বেলা, এই একটি ঘটনা বলতে চাই। ত্রিশাল থেকে Mymensingh আসার পথে আমার এক সহকর্মী ত্রিশাল থেকে তার কর্মস্থল শেষ করে রাত বাজে 10টা, সে Mymensingh এর উদ্দেশ্যে রওনা দিয়েছে একটি বাসে, যে বাসটি হচ্ছে আসলে জামালপুরমুখী বকশীগঞ্জের দিকে যাচ্ছে। সেই বাসটিতে 8 থেকে 10 জন লোক ছিল, ড্রাইভার, হেল্পার সহকারী। কিন্তু সে আর বুঝতে পারে নাই যে এরা ডাকাত চক্রের সদস্য সবাই। সে সরল মনে বাসে উঠেছে। ওঠার পর সে যখন ত্রিশাল বাজারটা ক্রস করলো, তখনই তার গলায় ছুরি ধরেছে এবং তার মুখ বেঁধে ফেলেছে। পরবর্তীতে তার সাথে প্রায় বেশ কিছু টাকা ছিল, এই টাকাগুলা তারা নিয়ে গিয়েছে। তারপর মোবাইল ছিল, মোবাইল নিয়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে প্রশাসনের কোন এলাকা থেকে কোন গাড়িটা যাচ্ছে অবশ্যই নাম্বারিং করা আছে। যদি ঢাকা থেকে একটা গাড়ি Mymensingh এর উদ্দেশ্যে বা জামালপুরের উদ্দেশ্যে আসে, অবশ্যই নাম্বারিং করা আছে যে এই গাড়িটা ওইটা বাজে ওইটা দিকে ছেড়ে এসেছে বা ওইটা বাজে ওই স্ট্যান্ডে পৌঁছাবে। কিন্তু আমি বলবো এই যে দূরপাল্লার গাড়ির ক্ষেত্রে যে তারা চক্রবদ্ধ ভাবে একটা বাসে অবস্থান করে বা একটা গাড়িতে অবস্থান করে কিভাবে তারা পরবর্তীতে একটা মানুষকে ব্ল্যাকমেল করে বা তাকে ভয়ভীতি দেখিয়ে তার সর্বস্ব লুটে নিচ্ছে, এই বিষয়টি কার দেখার দায়িত্ব, প্রশ্ন রেখে গেলাম। আর সর্বোপরি আরেকটি বিষয় হলো, পরবর্তীতে সে বাস থেকে নামার পর 999-এ ফোন দিয়েছে। 999-এ ফোন দেওয়ার পর কিছুক্ষণ পর বৈলর এলাকায় তাকে যখন নামিয়ে দিয়ে যাচ্ছে বৈলর এলাকায়, সে ফোন দেওয়ার পর 999-এ পোস্ট এসেছে।
রুটিন মাফিক যে ডিউটি তারা এটা পালন করেছে। কিন্তু এই ক্ষেত্রে রাষ্ট্রকে এবং প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, সেই ব্যক্তি অভিযোগ করুক আর না করুক ওটার পিছনে এবং এটা নিয়ে তদন্ত করতে হবে। আর অনেক ক্ষেত্রে মানুষ অভিযোগ করে না, কারণ হচ্ছে এই ঝামেলা পোয়াতে চায় না কেউ, যে পরবর্তীতে অভিযোগ করার পরে বারবার থানায় যাওয়া বা এটা নিয়ে অ্যানালিসিস করা বা এটা নিয়ে বারবার তাকে ফোন দেওয়া, তাকে দেওয়া, এটা মানুষ চায় না। কারণ আমার ঘটে গেছে ঘটনা ঘটে যাক, তারা চিন্তা করে ঘটনা ঘটে গেছে ঘটে যাক, এটা নিয়ে পরবর্তীতে তাদের কোন চিন্তা চেতনা থাকে না। কারণ এটা নিয়ে চিন্তা করে আজ আমার 10 টাকা গেছে, আমি পরবর্তীতে যদি এটা নিয়ে কাজ করি বা এটা প্রতিবাদ করতে যাই, আমার আর 20 টাকা ক্ষতি হবে বা 20 টাকা খরচ হবে বা আমার সময় খরচ হবে, এই চিন্তা করে অনেক অভিযোগ দেয় না। এটা অবশ্যই এই ক্ষেত্রে রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে এবং এটার ঘটনার ক্ষেত্রে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে সঠিক তদন্ত করে যদি দু একটা দোষী সাব্যস্ত মানুষকে এটা অ্যারেস্ট করতে পারে বা সর্বোচ্চ শাস্তি দিতে পারে, পরবর্তীতে রোল মডেল হিসেবে বাকিগুলো ঠিক হয়ে যাবে অটোমেটিক। আরেকটি বিষয় বলতে চাই, গতকালকে রাত্রে একটি ঘটনা, যে Mymensingh স্টেশন এলাকায় যে একটা রিক্সা চালক সে রিক্সা থেকে নেমে আরেক জায়গায় দাঁড়িয়ে গান দেখতেছে, মানে একটা যাত্রা মঞ্চ হচ্ছে এখানে যে সে গান দেখতেছে। এই ক্ষেত্রে পরবর্তীতে সে 5 মিনিটের ব্যবধান, সামনে দুইটা রিক্সা, পিছনে একটা রিক্সা, আর সামনে সে রিক্সা রেখেছে একটা মোটরসাইকেলের সামনে, মানে এমন পরিবেশে রেখেছে যে রিক্সাটা বের করার সুযোগ নেই। পরবর্তীতে 10 মিনিট পর সে এখান থেকে উঠে সামনে গিয়ে যাত্রা দেখতেছে, 10 মিনিট পর সে আসে রিক্সা নাই, তার রিক্সা নিয়ে গেছে। কিন্তু স্টেশন এলাকায় যে এলাকাটা আছে, আমরা যতটুকু জানি কৃষ্ণচূড়া চত্বরে পুরোটা সিসি ক্যামেরা আওতাভুক্ত এবং শহরের প্রধান প্রধান সড়কগুলো আমরা সিসি ক্যামেরা লক্ষ্য করি। কিন্তু এই ঘটনা ঘটার পর তাদের মানে দায় সারা কাজ বা মানুষ কেন যাইতে চায় না, কারণ হচ্ছে এই যে একটা মানুষের গাড়ি নিয়ে গেছে, তার কিন্তু এই গাড়িটা একটু সম্বল ছিল এবং তার পরিবার এটার উপর ডিপেন্ডেবল। কিন্তু পরবর্তীতে তারা আসলে মানে কোনো সুরাহা না পেয়ে যার গাড়ি গিয়েছে সে আকাশের দিকে তাকে কাদা ছাড়া কোনো গতি দেখতেছে না, বা তাদের যে অবস্থাটা। আচ্ছা, সে এই মুহূর্তে সে স্টেশন থেকে দৌড়ে ফাঁড়ির দিকে গিয়েছে, পরবর্তীতে ফাঁড়ি পুলিশ বলছে তারা অভিযোগ দেন। এই যে অভিযোগের একটা বিষয় বললাম যে মানুষ পরবর্তীতে যে অভিযোগের যে একটা সময় বা এটার খরচ, পাশাপাশি এটার বিষয় নিয়ে সময় ব্যয় করাটা মানুষ চায় না, কারণ হচ্ছে পরবর্তীতে এটা তার জন্য আরো অভিশাপ হয়ে দাঁড়ায়, বা সে এইটা নিয়ে কাজ করতে গিয়ে তারা আবার বিপদ হয়ে যায় কিনা এই ভয়ে সে অভিযোগ করতে চায় না। এটা অবশ্যই প্রশাসনকে বলবো যে অভিযোগ দেখ আর না দেখ, কিন্তু আপনাকে কাজ করতে হবে এবং এটা সুরাহা বের করতে হবে, তাহলে হয়তো আমরা নতুন একটা বাংলাদেশের নতুন একটা নিরাপদ বাংলাদেশ পাবো। আর সর্বোপরি আরেকটি বিষয় বলতে চাই, আমরা রাতের বেলায় দেখি বিভিন্ন পয়েন্টে টহল দেওয়া হয় বা চেকিং করা হয়। আমি বলবো যে পয়েন্টগুলো আছে চেকিং করা হয় এটা হচ্ছে মূল রাস্তা। মূল রাস্তা চেকিং করার থেকে চিপা গল্লিতে যেগুলো ছিনতাইকারীদের হট পয়েন্ট বলবো, যেটা যে হট পয়েন্ট যেগুলো এলাকা, ওই এলাকাগুলোকে আমি মনে করি যে মার্কিং করে ওই এলাকায় টহল পাশাপাশি তল্লাশি করা উচিত প্রশাসনের এবং অভিযান চালানো উচিত। এই ক্ষেত্রে হয়তো বা ছিনতাই শহরে কমবে। আর একটি বিষয় বলতে চাই, আমরা ইতিপূর্বে দেখেছেন Mymensingh যে আমরা এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে দাঁড়িয়ে আমরা কথা বলেছিলাম স্বর্ণময়ীকে নিয়ে, আবার আমাদের আরেকটি যে হত্যার কাছে বিষয় নিয়ে আমরা কথা বলেছি। কিন্তু আমরা চাই প্রতিবাদের জায়গাটা সব জায়গা থেকে হয়ে আসুক, আপনার আমার প্রত্যেকটা জায়গা থেকে। আর একটি বিষয় বলতে চাই, বাংলাদেশের আমরা এখন ফেসবুক বা ইউটিউব বা অনলাইন খুললে দেখতে পাই ওই এলাকায় চিন্তায় স্টেপ করা হয়েছে বা গুলি করা হয়েছে, মানে এই যে বিষয়গুলো, অবশ্যই আমি বলবো প্রশাসনের যে দায়িত্বটা এটার মানে যে তাদের অনেকটাই অনীহা বা তাদের মধ্যে দায়িত্বের যে শতভাগ দেওয়ার কথা ছিল এটা আমরা শতভাগ দেখছি না বলেই এই ঘটনা হচ্ছে। আরেকটি বিষয় বলতে চাই, যে বিষয়টি আপনার আমার বোন যখন কর্মস্থলে যায়, এই কর্মস্থলে ফেরার পথে অবশ্যই তাকে নিরাপত্তা এবং তার শারীরিক মানসিক সবকিছু মিলিয়ে সেফটির দায়িত্ব হচ্ছে আপনার প্রশাসন, পাশাপাশি আপনার কর্মস্থলে যে সহকর্মী আছে সবার। এই ক্ষেত্রে আমরা অবশ্যই একটা জিনিস বলতে চাই, আপনার বোন বা আপনার আত্মীয় স্বজন যা আছে বা যারাই আছে, মহিলা সহকর্মী যারা আছে, অবশ্যই সবার নিরাপত্তা সবাইকে দিতে হবে। এই ক্ষেত্রে হয়তো আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো এবং সবার যে কাজের স্পিডটা বা সম্পূর্ণ কাজের স্পিডটা যেটা দরকার ওই স্পিডটা আমরা বের করতে পারবো বা এই কাজের যে ফলাফলটা আমরা সবাই নিতে পারবো, তাহলে হয়তো বা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে। আর আজকে যেটা হচ্ছে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে পিছনে দিয়ে দাদা আমাদের একটা প্রশ্নবোধক দিয়েছে, এই বিষয়টা আমি দাদার কাছে প্রশ্ন রেখে গেলাম যে এই বিষয়টা কারণটা কি। আরেকটি বিষয় যে আমরা প্রত্যেকটা মানুষের উচিত সবাই মিলে সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে প্রশাসন বলেন আর সাধারণ মানুষ বলেন আর চাকরিজীবী মানুষ বলেন, মানে কর্মমুখী যারাই বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তাহলে হয়তো বা সুন্দর বাংলাদেশ সৃষ্টি হবে। আর আরেকটি বিষয় বলতে চাই যে এলাকা ভিত্তিক যে আমাদের শহর এলাকায় আগে যে পর্যাপ্ত লাইটিং এর ব্যবস্থা ছিল, লাইটিং এর বিষয়টি এখন বলবো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে লাইটিং এর যে পর্যাপ্ত বাজেট আছে আমরা জানি, কিন্তু লাইটিং এর যে বাজেটটা রাখা হয় আর যে লাইট গুলো লাগানো হয় এই লাইট গুলো আসলে কতদিন যায় বা এটা রিপেয়ারিং ক্ষেত্রে আমরা যদি দেখি একটা লাইটিং এর ক্ষেত্রে সিটি কর্পোরেশন এলাকাতে লাইটিং যখন বন্ধ হয়ে যায়, এক এলাকা একই রুটে প্রায় 20টা 25টা 30টা লাইট বন্ধ হয়ে যায় একসাথে। কিন্তু এই লাইটগুলা যদি আবার ফোন দেওয়া হয় বা অভিযোগ দেওয়া হয়, সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের আসলে কোনো দায় সারা কাজ বলবো। পরবর্তী যে লাইট সার্কিট মানে শর্ট সার্কিট হয়েছে এই বলে একটা রাত যে চলে যায় বা একটা 2 দিন চলে যায়, এই ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা থাকে না। এই ক্ষেত্রে বলবো সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছেন অবশ্যই আপনাদের যে এই দায়িত্বগুলা নেওয়া উচিত এবং জনগণের ট্যাক্সের টাকা আপনি বেতন নেন, আপনাকে জনগণ ট্যাক্স দেয়, সিটি কর্পোরেশন ট্যাক্স দেয়, কেন দেয়? সিটি কর্পোরেশন সেবা আদায় করার জন্য, আপনার কাছে সেবা নিবে। যদি জনগণের সেবাই না করতে পারেন, এছাড়া বসে থেকে লাভ কি? ছেড়ে দেন, নতুন একজন বসবে যে সেবা করতে পারবে সিটি কর্পোরেশনের মানুষের সেবা করতে পারবে, আর জনগণের ট্যাক্সের যে প্রতিদান দিতে পারবে। ট্যাক্সের টাকায় টাকা নিয়ে বেতন দিবেন, কিন্তু জনগণের যে সেবাটা দরকার এটা দিবেন না, বা আপনার ফোন ধরবেন না, বা আপনার কর্মচারী ফোন ধরবে না, বা আপনার দায়িত্বরত যে ওই সাইডে যে লোক আছে সে ফোন ধরবে না, পরে বলবে যে পরের দিন তারা আসলে লজ্জাজনক, আর এই চেয়ারে আপনার বসা দরকার নাই, আমি বলবো। আর সর্বোপরি Mymensingh শহরের যে বিনোদন কেন্দ্রগুলো আছে, পার্ক, কৃষি ভার্সিটি বা সার্কিট হাউস আশেপাশে যে বিনোদন কেন্দ্রগুলো আছে, ওই ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা মানুষকে উচিত যে আপনি পার্কে এসেছেন বা বিনোদন কেন্দ্রে এসেছেন, যে শালীনতার বিষয়টা আছে এটা আপনার বজায় রাখা উচিত। শালীনতার বিষয়টা আপনার বজায় রাখা উচিত। বজায় রাখা উচিত কেন? যে মানুষ আপনি ছাড়াও কিন্তু পার্কে ওনারা আসে, শুধু আপনি আসেন না, আপনার আশেপাশে অনেকেই পরিবার নিয়ে আসে, অনেকেই ঘুরতে আসে, কিন্তু আপনার এই অবস্থাতে যে আরেকজন পরিবার নিয়ে এসে বিব্রতকর অবস্থায় পড়ুক, এটা আমরা চাই না। এই ক্ষেত্রে অবশ্যই সবাইকে নজর রাখতে হবে। আর সর্বোপরি একটি বিষয় বলতে চাই, দাদাকে ধন্যবাদ জানাই সর্বোপরি যে রাতের শহর নিরাপদ চাই। আমি সবচেয়ে বেশি চাই কেন? কারণ আমি রাতে যাতায়াত করি বেশি, মধ্যরাতে অংশ যাতায়াত করি, আমার ব্যবসার কাজে পাশের সাইডে যেতে হয়, বিভিন্নভাবে যে আসলে যাতায়াত করি। এক্ষেত্রে আমি লক্ষ্য করি অনেক সময় মানুষ অসহায় থাকে। অসহায় থাকে কিরকম? আমরা যে Mymensingh শহরের প্রাণকেন্দ্র যে গাঙ্গিনাপাড়া এলাকা, এই এলাকায় যে চুরি ছিনতাই বা ব্যাগের থেকে মোবাইল নেওয়া, এই ঘটনা আমরা দেখেছি যে নদী বাংলা থেকে যে রুটটা আছে, এই রুটটা দিয়ে গাঙ্গিনাপাড় মোড় থেকে স্টেশন যাওয়ার আগে অনেকের ব্যাগে ফোন থাকে না বা গুরুত্বপূর্ণ জিনিস চিন্তা হয়ে যায়। এই চিন্তায় ঘটনার ক্ষেত্রে অবশ্যই সবার দায়ভার নিতে হবে। আর সুন্দর বাংলাদেশ হোক, আর আমরা চাই সুন্দর বাংলাদেশে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুক, নতুন বাংলাদেশ নতুন ভাবে গুছিয়ে উঠুক, বা নতুন ভাবে আমরা একটা নতুন বাংলাদেশ চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। রাতের শহর নিরাপদ চাই, এবং নিরাপদ শহর হোক, সবার কর্মস্থল সুন্দর হোক।